সিফটি ট্যাঙ্কি এটা, দেখেন কি রড। এটা এখন ঢালাই হবে। সুন্দর হয়েছে কাজ মাশাআল্লাহ, অনেক শক্তি হইব। সিপটি ট্যাঙ্কি 10 ইঞ্চি গাঁথনি না করে এভাবে ওয়াল করে দিলে অনেক ভালো হয় আর কি। তো যে যেভাবে করে আর কি। এটা ইঞ্জিনিয়ার দিছে 10 ইঞ্চি গাঁথনি, তো আমি এখন আমার আইডিয়া থেকে আমি রড বান্ডিং করে দিতেছি, দিয়ে সাইডে ঢালাই হবে 8 সিসি। দেখেন শক্তি হবে, অনেক মজবুত হবে। তো সবাই এভাবে করতে চেষ্টা করবেন সিফটি ট্যাঙ্কিটা, তাহলে অনেক শক্তি হবে, অনেক মজবুত হবে, ফাটার সম্ভাবনা থাকবে না।